কি করতেছো?
আমি দাদুকে পানি দিচ্ছি।
কেন? দাদু পারে না নিতে?
না।
তোমাকে দি
আমার দাদু শখে টানে।
শখে টানবে তো দাদু পারে না, তুমি কেন করতেছো? তুমি এখন ছোট না?
না, আমি ছোট না, আমি বড়।
তুমি বলো, কে বলছে তুমি বলো।
আমি অনেক।
দাদু পারবে, তুমি পারিও না।
আরে বলো যে তুমি ডাক্তারকে যাও, দাদুকে কেন তুমি টাকা, দাদুকে কেন বলতেছো? আর তুমি যাইও না রে।
বাবুরে।
দাদুকে দিও না।
এ ধরলে কিসে?
না, ধরিও না।
না, এটা আমার দাদু।
এটা তো, এটা আমার আম্মু।
না। দাদু।
দাদু, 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 আমি মুখ ধুয়েছি।
দিবা? ভাত খাইবো রে, মিষ্টি এগুন আনছেন দে। তো বাবা খাইলে কি হয়েছে?
বাবা, দেখেন না।
ফ্রিজেতে নে? কে আর দিত না? আমাকে দিবে না? আমাকে দিবে না? আমরা কি করতে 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 ভাবি কাঁঠালই ভাঙি গেলাইছে। আরে, ভিডিও করবো না, হিতির ফোন ধরবো, সোনিয়া ফোন দিছে। কাঁঠাল হইছে আন্দাজে এবার প্রিয়। হিতি কাঁঠাল খায়। কাঁঠালই আনছে তাই যে 3-4 দিন, হিতি খালি হিতির মারে কর কাঁঠাল হাইছে নে, কাঁঠাল হাইছে নে। তো আজ যা দিয়েছে, হাইছে। শক্ত আছে নে ভাবি? আজা আছে নে?
মোটামুটি।
হ্যাঁ?
নরম হয়েছে।
যে ভাইয়েরা ছিল কই মাছ খাইছে। বড্ড বড্ড। যাবা ধরো তো দেই। যাবা কই মাছটা ধরো। এই ছোটটা কেন ধরছ? এটা ধরো, এটা ধরো, বড়টা ধরো। এটা কাটা নাই তো? এটা কাটা নাই, এই যে কত বড়। ইতি আসে কেন? ধরো, এটা ধরো। ধর। নাচো। মাছ নিয়ে কিভাবে নাচে?
দাদু ছাড়তে পারছি না তো, দাদু আছে গেল তো।
তো দাদু আসলে কি হবে?
দাদু সাথে পাইছে না। দাদু
ইতি মাছ ইয়ালই নাচের। নাচো তো দেখি। এই একটু আগে নাচলা না? একটু আগে নাচলা না? এই যে। আচ্ছা, দাদু নাই, মনে করো দাদু নাই। নাচো। নাচো না। আচ্ছা, আম্মু, আন্নে জানছেন? চলে যাও। দাও। এখন নাচো। মাছ নিয়ে কিভাবে নাচে? ঠিক আছে। হ্যাঁ, নাচো। দূর। আমার সাইয়ের নাচে। মাছ দেখাও না, মাছ দেখাও না। হ্যাঁ। পড়ছে? কি হয়েছে? কি হয়েছে? মাছ নিয়ে ফ্যাশন শো। হ্যাঁ, ঢাকনা মারি দাও, ঢাকনা মারি দাও। হাত পরিষ্কার করো, সাবান দিয়ে দাও। শেয়াল টানি। শক্তিমান। হ্যাঁ। কি করবা? সাবান দিয়ে হাত ধো। যাবা। হাত পরিষ্কার করো। এটা রাখো, এটা এক পাশে রাখো। হ্যাঁ। থাক, পড়ে যাক। হাসতেছো কেন? হাসতেছো কেন? চাপ দিও না, বেসিনের উপরে চাপ দিও না। পারতেছো না? নাও।
দাও।
কোনটা?
ওইটা।
এটা?
না।
কি করবা?
ওই দোহান পানি খাই দিতাম।
দোহান পানি না, দোহান এই পানি খাবে না তো। গুলো ঢুকছে, আর লাগবে না, হইছে। এখন নামো। চেয়ারটাকে আবার কিভাবে আনছো তুমি? এটারে আবার আগে জায়গা নিয়ে যাও তো দেখি। হ্যাঁ।
হয়েছে? হ্যাঁ, ভালো পড়ে গেছে?
আমি করে আনছি।
এমনি করে আনছিলা? Thank you.
পানি।
কি খাওয়াচ্ছ?
পানি।
মাছকে পানি খাওয়াচ্ছ?
হ্যাঁ।
তো মাছ তো এমনিতে পানিতে খায় থাকে।
না, পানি আমি খাই না, মাছ আমি।
বুঝছো, মাছের বলে হানি খাবার।
এই যে সবাইকে খাবাচ্ছি।
হ্যাঁ।
এই চুপ কর। আল্লাহ হাফেজ। এখানে পানি নাই তো।
না, পানি আর লাগবে না।
এখানে পানি।
টাটা, এখন আমরা চলে যাই। হ্যাঁ, রাখি। টাটা দাও।
না।
সবাইকে বলো টাটা। টাটা বলো।
টাটা বলছে না তো।